নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। সন্ধে হয়ে গেছে, এখন বাজে সন্ধে সাতটা। আমি সন্ধেবাতি দেখিয়ে তারপরে কিচেনে এসেছি। একটুখানি ছোলা মুড়ি খেয়েছি, বাবাইকে খেতে দিয়েছি, ও এখন খাচ্ছে আর টিভি দেখছে, কার্টুন দেখছে ও। আর আমি এদিকে কি করছি, রাতের রুটির আটাটা মেখে রাখছি। আটা মেখে লেচি বানিয়ে এখন রেখে দেবো। রুটি বানাতে অনেক দেরি আছে। বাবাই পড়তে যাবে সন্ধ্যে আটটার সময়, ও আটটার সময় পড়তে যাবে, ঘরে আস্তে আস্তে ওর দশটা, দশটা দশ পনেরো এইরকম বেজে যাবে। তো সেই সময় আমি গিয়ে রুটিগুলো সেঁকবো। এখন শুধু মেখে এই লেচি বানিয়ে রেখে দিচ্ছি। বাবাই পড়তে বেরোনোর আগে আমি যদি এই রাতের খাবারের জোগাড় এবং ওই টুকটাক যে কটা কাজ বাকি থাকে সেগুলো করে ফেলতে পারি, তাহলে ও পড়তে যাওয়ার পরের ওই দু ঘন্টা আমি কিন্তু ফ্রি থাকতে পারি, সেই সময় অন্য কাজ করতে পারি। তো আজকে অন্য একটা কাজ করারই প্ল্যান আছে, তো যে কারণে আগে ভাগে সব কাজগুলো সেরে রাখছি। তরকারি আগেই করে রেখে দিয়েছিলাম। এই দেখো, ডিমের ঝোলও বলতে পারো বা আলুর দমও বলতে পারো, আলুর দমের মতন করেই রান্না করেছি, শুধু তার ভেতরে সিদ্ধ ডিমটাকে অ্যাড করেছি। ওই ভিটামিন মিনারেলস ফাইবারের সাথে সাথে যাতে এক্সট্রা প্রোটিনটাও একটু পাই, সেই কারণে ডিম দুটোকে অ্যাড করে দিয়েছি। আর ডিম দেখতে পেলে আমার ছেলে একটু ভালো খাবে। এ দেখো বাবাই পড়তে বেরিয়ে যাচ্ছে, ও এখন এই যে যাচ্ছে আর ঢুকবে সেই দশটা দশ পনেরোর দিকে। আর এই দু ঘন্টায় আমি এখন ফ্রি আছি, অন্য সব কাজকর্ম হয়ে গেছে। এইবার আমি নিয়ে বসছি দুটো হাতের কাজ। অনেক দিন ধরেই করব করব ভাবছি, কিন্তু করা হয়েই উঠছে না। আসলে ওই যে একটা ব্যাপার আছে না, ফেলে রাখা কাজ পড়েই থাকে, তো আমারও সেই অবস্থা। অনেক দিন ধরেই করব করব ভাবছি, তো সেটা হয়েই উঠছিল না। তো আজকে ফাইনালি করেই ফেলবো আমি। তো বসে পড়লাম আমি নিয়ে। দেখো এই যে কালার আমি সেই কবে কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েওছিলাম, তো এখনও পর্যন্ত এগুলো ইউজ করা হয়নি, আজকে ইউজ করব। আর এগুলো নিয়ে আমার অন্য প্ল্যানিং আছে, তো যাই হোক সেগুলো পরে করা যাবে। আজকে আপাতত দুটো কাজ নিয়ে বসলাম। প্রথম কাজ হচ্ছে এই বোতলটা। এই বোতলটা হচ্ছে আমার বাবাইয়ের স্কুলের জলের বোতল ছিল, ক্লাস ওয়ানে যখন পড়তো তখন নিয়ে যেত এই বোতলটা। তো বোতলের ঢাকনাটা ভেঙে গেছে, তো যে কারণে বোতলটা এখন অকেজো।
আর এই ঘরটা তোমরা চিনতে পারছো কিনা জানি না, কেউ কেউ হয়তো চিনতে পারছো। এটা আমাদের সেই গৃহপ্রবেশের সময়, এই নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশের সময় মেইন দরজার দুপাশে দুটো কলা গাছ দেওয়ার জন্য দুটো ঘট কেনা হয়েছিল। তো এই সেম দুটো ঘট কেনা হয়েছিল এবং দুটো ঘটকেই আমি এই সেম কালার করেছিলাম নিজের হাতে, নিজের হাতে ডিজাইন করেছিলাম। তো এখন সে কালারগুলো কেমন ফেড হয়ে গেছে, তো ভাবছি ঘরটাকে আবার নতুন করে সুন্দর করে তুলব। আর তার সাথে এই বোতলটা, ফেলে দেওয়া বোতলটাকেও খুব কাজের বানাবো। দেখা যাক কতটা সুন্দর করে তুলতে পারি আমি। চলো কাজটা শুরু করা যাক। রং, তুলি, জল, বোতল সব কিছু নিয়ে যুদ্ধক্ষেত্রে নামার জন্য একদম প্রস্তুত। তো যুদ্ধ শুরু করে দিচ্ছি, দেখো কেমন হয় দেখা যাক। প্রথমে সাদা রং দিয়ে স্টার্ট করলাম। বানিয়ে নিচ্ছি ছোট ছোট সাদা রঙের ফুল। র্যান্ডামলি করব, কোনো ফিক্সড জায়গা নেই, র্যান্ডামলি আমি সাদা সাদা ছোট ছোট ফুল বানিয়ে নিচ্ছি। diy করতে মাঝে মাঝে কিন্তু বেশ ভালোই লাগে, তবে সেই diy যদি হয় লো কস্ট বা নো কস্ট, তাই না? অতিরিক্ত খরচ করে প্রচুর পরিশ্রম করে কোনো diy আমার খুব একটা পছন্দ হয় না। আমার মনে হয় তাতে যেমন খরচাও হয় তেমনি প্রচুর সময়ও যায়, তো সেই জায়গায় নতুন কিনে আনাই ভালো। তবে এমন diy অবশ্যই করা উচিত যে ডিআইওয়াইটায় কস্ট হবে নো কস্ট অথবা ভীষণই লো কস্ট, তবে জিনিসটা হবে অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউজফুল। একটা ফেলে দেওয়া জিনিসকে বা সম্পূর্ণ অকেজো জিনিসকে শুধু একটু এদিক থেকে ওদিক বা ওদিক থেকে এদিক করে নিলে যদি দারুণ একটা জিনিসে রূপান্তরিত হয় বা দারুণ ইউজফুল একটা জিনিস তৈরি হয়ে যায়, তাহলে সেরকম diy অবশ্যই করা উচিত। দেখো প্রথমে সাদা ছোট ছোট ফুল করে নিয়েছি, র্যান্ডামলি করেছি। এবার তার মাঝখানে আমি ছোট্ট ছোট্ট হলুদ বুটি বানিয়ে দিচ্ছি, একদম ছোট্ট ছোট্ট হলুদ বুটি বানিয়ে দিচ্ছি। এতে ফুলটা দেখতে কিন্তু অনেক বেশি ব্রাইট হবে। এইবার আবার ওই সাদা ফুলগুলোর মাঝে গ্যাপে গ্যাপে হলুদ ছোট ছোট ফুল বানিয়ে নিচ্ছি। সেম দেখতে সেম ডিজাইনেরই ছোট ছোট ফুল বানাচ্ছি। এটাও র্যান্ডামলি করছি, ওই সাদা ফুলগুলোর মাঝখানে গ্যাপে গ্যাপে করছি। করে নিলাম সাদা এবং হলুদ রঙের ফুল। এইবার সবুজ রং দিয়ে এই ফুলগুলোর নিচ থেকে লম্বা লম্বা দাগ দিয়ে দেব। দেখো সবকটা ফুলের সাথেই কিন্তু একটা করে আমি এই সবুজ দাগ দিয়েছি। এইবার হলুদ ফুলগুলোর মাঝখানেও আমি লাল রঙের ছোট ছোট বুটি বানিয়ে নিচ্ছি। এইবার এই লাল রং দিয়েই আবার এরকম ছোট ছোট ফুল বানিয়ে নেব, এটাও র্যান্ডামলি করছি।
হলুদ সাদা ফুলগুলোর মাঝে মাঝে র্যান্ডামলি বানিয়ে নিলাম লাল রঙেরও ওই ছোট ছোট সেম ডিজাইনের ফুল। এইবার এই লাল ফুলগুলোকেও আমি এরকম সবুজ দাগ দিয়ে অন্য ফুলগুলোর দাগের সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নিলাম সব কটা লাল রঙের ফুলকে অন্য ফুলের সবুজ দাগের সাথে। এইবার এই লাল রঙের ফুলগুলোর মাঝখানে মাঝখানে ছোট ছোট সাদা রঙের বুটি করে নিচ্ছি, এতে ফুলগুলো দেখতে অনেক বেশি ব্রাইট লাগছে দেখো। এইবার আমি আবার সবুজ রং দিয়ে ছোট ছোট ডাল বানিয়ে নেব। ছোট্ট ছোট্ট ডাল বেরিয়ে আসছে সেরকম বানিয়ে নিচ্ছি প্রত্যেকটা এই সবুজ দাগের সাথে। একদম ছোট ছোট করেই বানানো হচ্ছে এটা। দেখো এখনই কত সুন্দর দেখতে লাগছে না? আমার কাছে তো বেশ সুন্দর লাগছে দেখতে, দারুণ ব্রাইট লাগছে। এইবার কি করছি দেখো, যে তিন রঙের ফুল বানিয়েছি সেই তিন রং দিয়েই এই যে ছোট ছোট ব্রাঞ্চগুলো বানালাম বা ডালগুলো বানালাম, সেই ডালগুলোর মাথা মাথায় ছোট ছোট দাগ দিয়ে দিচ্ছি। যেমন সাদা রং দিয়ে দিচ্ছি, হলুদ রং এবং লাল রং দিয়েও দেবো, এরকম ছোট্ট ছোট্ট দাগ বানিয়ে দিচ্ছি। এতে করে দেখতে মনে হবে যেন ওইগুলো ফুলের কুড়ি। এইবার হলুদ রং দিয়ে দিচ্ছি দেখো ছোট্ট ছোট্ট দাগ। এইবার লাল রং দিয়ে দিচ্ছি, সেম ছোট্ট ছোট্ট দাগ। হয়ে গেছে সব কুড়িগুলো বানানো, দারুণ দেখতে লাগছে কিন্তু। এইবার কি করছি, সবুজ রং দিয়ে ছোট্ট ছোট্ট কাটার মতন করে বানিয়ে নিচ্ছি। তবে এটা করছি বোতলটার ঠিক অর্ধেক পোর্শানে, একদম নিচের দিকের অর্ধেক পোর্শানেই কিন্তু আমি এই ছোট্ট ছোট্ট কাটার মতন দাগ দিয়ে দিচ্ছি।
এইবার সবুজ রং দিয়ে র্যান্ডামলি করব, র্যান্ডামলি একদম ছোট্ট ছোট্ট দাগ দেব সবুজ রং দিয়ে, তবে খুবই গ্যাপে গ্যাপে ভীষণই হালকা হালকা করে ছোট্ট ছোট্ট সবুজ রঙের দাগ দিয়ে দিচ্ছি, যাতে দেখতে এগুলো পাতার মতন মনে হয়। হয়ে গেল দেখো ছোট্ট ছোট্ট পাতা বানানো। বাহ, দারুণ দেখতে লাগছে কিন্তু, আমার তো বেশ ভালো লাগছে। তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টে জানাবে আমার এই পেন্টিংটা কেমন হলো। বোতলটাতে যা করব বলে ভেবেছিলাম তা করা তো হয়ে গেল। এবার আমি কি পারপাসে বোতলটাকে ডেকোরেট করলাম, কীভাবে এটাকে ব্যবহার করব সেটাই তোমাদের দেখাবো। বোতলটাকে রাখলাম আমার টিভি ক্যাবিনেটের উপরে। এইবার এই বোতলের মধ্যে আমি ঢালছি একদম ছোট্ট ছোট্ট ঝিনুক। দেখো খেয়াল করে তোমরা বুঝতে পারছো কিনা, একদম ছোট্ট ছোট্ট ঝিনুক এর ভেতরে ঢেলে দিচ্ছি। এই ঝিনুকগুলো আমার সেই ছোট্টবেলার কুড়িয়ে রাখা ঝিনুক, আমার ছোটোবেলার কুড়ানো। তোমরা হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু এটা সত্যি। আমি ছোটোবেলায় যখন পুরী বেড়াতে যেতাম মা বাবার সাথে, সেই সময় আমি এইরকম ঝিনুকগুলোকে সমুদ্রের পাড় থেকে কোড়াতাম এবং সেই কোড়ানো ঝিনুকগুলো আমার শোকেসের মধ্যে, মানে আমার বাপের বাড়ির আমার রুমের শোকেসের মধ্যে সেই ছোটোবেলা থেকে সাজানো ছিল। সেইগুলোকেই আমি নিয়ে এসেছিলাম এই অক্টোবর মাসে বাড়ি থেকে আসার সময়। সেই ঝিনুকগুলোকে ঢেলে দিয়েছি বোতলের মধ্যে। বোতলটা একটু ভারী হয়ে গেছে, এইবার তার ভেতরে ঢুকিয়ে দিয়েছি ফুলের স্টিক। দেখো তো কেমন হয়েছে এই ফুলদানিটা, কি লাগছে তো দারুণ, আমার তো দারুণ লাগছে। ক্যামেরায় যতটা না ব্রাইট লাগছে, সামনাসামনি কিন্তু তার থেকে অনেক বেশি ব্রাইট লাগছে। আনইউজেবল বোতলটাকে কতটা ইউজফুল বানিয়ে ফেললাম আমি, সিরিয়াসলি বলছি। সামনাসামনি যদি তোমাদের দেখাতে পারতাম, এটা কিন্তু অসাধারণ দেখতে হয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। ফেলে দেওয়া বোতল দিয়ে এই diy-টা করতে, একটা ফুলদানিতে রূপান্তরিত করতে খরচ হয়েছে, যদি হিসাব করি খুব ভালো করে তাহলে হয়তো ম্যাক্সিমাম দশ টাকার মতনই খরচ হয়েছে, তার বেশি খরচ হয়নি। কারণ যে কালার আমি ইউজ করেছি খুব সামান্য কালার লেগেছে, একদম খুব সামান্য কালার এতে লেগেছে। কি দারুণ হয়েছে না? তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানাবে এই diy-টা, এই ফুলদানিটা কেমন হলো।
এইবার শুরু করব এই ঘটের কাজ। ঘটের যে রঙগুলো আগের থেকে করা আছে সেটা কিন্তু উঠছে না, মানে আমি খুব ভালো করে ঘরটাকে ধুয়েছি, ভীষণ ভালো করে ধুয়েছি, রঙটা উঠছে না। এইবার একটা কাজ করা যেতে পারে যে পুরো ঘরটাকে একটা কালার করে নেওয়া যেতে পারে, উপর থেকে একটা যে কোনো কালার করে নেওয়া যেতে পারে, সাদা হোক বা ওই ব্রাউন কালারের হোক। কিন্তু আমি সেটা চাইছি না, আমি চাইছি এই আলপনাটাই থাকুক, আমি চাইছি এই ডিজাইনটাই থাকুক, কারণ এটা আমার জন্য একটা স্মৃতি। আমাদের এই নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশের সময় আমি নিজে এই ডিজাইনটাকে করেছিলাম এই ঘটে নিজের হাতে, খুব শখ করে। তো সেই ডিজাইনটা থাকুক একটা স্মৃতি হয়েই। তো সেই কারণে আমি চাইছি এই ডিজাইনটার উপরেই আমি পার্মানেন্ট কালার বসিয়ে দিতে।
আগে যে কালারটা আমি করেছিলাম ওই কালারটা কোনো ফেব্রিক কালার ছিল না, ওটা নর্মাল কালার ছিল, ড্রয়িং করার কালার। তো সেই কালার আমি দিয়েছিলাম বলে কালারটা কিন্তু দু বছরও ভালো মতন ব্রাইটনেস থাকেনি, দেখো ফেড হয়ে গেছে। তো যে কারণে আমি আজকে ফেব্রিক কালার বসিয়ে দিচ্ছি। এটা অনেক দিন ব্রাইট থাকবে, এই একই রকম ব্রাইটনেস বহুদিন পর্যন্ত থাকবে। দেখো আমি ওই সেম ডিজাইনটাকে ধরে রাখার চেষ্টা করছি, তাও যে কালারগুলো একদম ফেড হয়ে গেছে, দেখাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না, সেখানটাতে আর কিছু করা যাচ্ছে না।
কিছু কিছু জিনিস, কিছু কিছু স্মৃতি আমাদের এত মনের কাছের হয় যেগুলোকে আমরা চাইলেও ফেলে দিতে পারি না, যেগুলোকে আমরা চাইলেও ভুলে যেতে পারি না বা ভোলার চেষ্টাও করি না। তো সেই রকমই একটা জিনিস হচ্ছে এই ঘরটা। খুব আনন্দের সাথে সেই সময় খুব উৎসাহের সাথে এই ঘরটাকে কিনে কালার করেছিলাম আমি আমাদের নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশের জন্য। একটু একটু করে তৈরি হচ্ছিলাম গৃহপ্রবেশের পুজোর জন্য, একটু একটু করে সমস্ত কিছু নিজের হাতে কিনে নিজের মতন করে সব কিছু সাজানো গোছানোর চেষ্টা করছিলাম। তো সেই তারই একটা অংশ ছিল এই ঘট।
তাই এই ঘরটাকে না আমি কখনো ফেলবো, না আমি কখনো এটাকে আমার চোখের আড়াল করব। এই ঘরটা আমার সামনেই থাকবে, তাই যত পারি এটাকে সাজিয়ে গুছিয়ে এটাকে অন্য রকমভাবে ব্যবহার করতে, আমার ঘরে সাজিয়ে রাখতে।
এই দেড় বছর এটাকে অনেক রকমভাবে আমি ব্যবহার করেছি। এর ভেতরে অন্য পাত্রের মধ্যে গাছ লাগিয়ে সেই পাত্র এর ভেতরে বসিয়েছি, এটাকে আমি এমনি সাজিয়ে রেখেছি। তো অনেক রকমভাবেই এটা আমার ঘরের শোভাবর্ধন করেছে। এইবার এটাকে নিয়ে আমার অন্য প্ল্যানিং রয়েছে, তাই এটাকে নতুন করে আবার সাজিয়ে নিলাম। দেখো যতটা সম্ভব সেম রাখার চেষ্টা করলাম, সেম ডিজাইনটাকেই আমি কন্টিনিউ করেছি। এবার আশা করি এটা দেখতে খুব সুন্দর লাগবে। আগের থেকে অনেক বেশি ব্রাইট হয়ে গেল এটা, তোমরা নিজেরাই বুঝতে পারছো। দেখো আগের কালারটা দেখাই যাচ্ছে না, একদম ফেড, তো এখন কিন্তু অনেক বেশি ব্রাইট হয়ে গেছে এটা, তাই না?
দেখো সুন্দর করে সেজে উঠলো আমার সেই পুরনো ঘরটাই, পুরনো ঘরটাই নতুন রূপে সুন্দর হয়ে উঠেছে আরও। কত সুন্দর দেখতে লাগছে না? আমার তো দারুণ লাগছে, দারুণ ব্রাইট হয়ে গেছে এখন, এবং এটা কিন্তু বহু দিন এইরকমই ব্রাইট থাকবে। এইবার আমি এর ভেতরে ঢুকিয়ে দিলাম একটা আর্টিফিশিয়াল গাছ, রাখলাম আমার ঠাকুরের জায়গায়, ঠাকুর সিংহাসনের উপরে আমি সুন্দর করে সাজিয়ে রাখলাম ময়ূরের পালক দিয়ে। আমার তো ঘরটা দেখতে ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। একটা পুরনো জিনিসকে সামান্য একটু সময় আর সামান্য একটুখানি পরিশ্রমের ব্যয়ে কত নতুন, কত সুন্দর করে তোলা হলো, তাই না? দারুণ দেখতে লাগছে। তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টে জানাবে কেমন হলো এটা। আর হ্যাঁ, পরপর এই দুটো diy তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। দুটো diy কিন্তু ভীষণই লো কস্ট diy ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।